আসসালামু আলাইকুম, উদ্দীপনা প্রাইভেট সেন্টার পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো যারা এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী আছো দুই হাজার পঁচিশ সালের ব্যাচ, তাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়টা নিয়ে। বিষয়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখো, তাহলে অনেক বিষয় জানতে পারবে। আর হ্যাঁ, তোমরা লাইক কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত জানাতে পারো, সেই সাথে সর্বোচ্চ শেয়ার করো যাতে তুমি উপকৃত হতে পারছো, অন্য ছাত্রছাত্রীরা যেন উপকৃত হতে পারে। তাহলে চলো মূল ভিডিওটা শুরু করি।
সাজেশনটি তোমাদের জন্য সকল বোর্ডের ছাত্রছাত্রীরা এখান থেকে কিন্তু অনুশীলন করতে পারবে। এই জন্য সকল বোর্ডের জন্য সাজেশনটা করার কারণে একটু সাজেশনটা বড় হয়ে যায়, কিন্তু আমি চেষ্টা করেছি তোমাদের জন্য খুব শর্টকাট সাজেশনটা করার জন্য, যাতে অল্প সময় পড়ে তোমরা ভালো রেজাল্ট করতে পারো। এই আঙ্গিকে তোমাদের জন্য সাজেশনটা তৈরি করা। আমরা দেখবো প্রথমে এক নম্বর প্রশ্ন। এক নম্বর প্রশ্ন তোমরা এখানে বাংলা অ এবং এ ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো, এটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। দুই নম্বরে দেখবে ব ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লিখো। এই দুটো প্রশ্ন তোমাদের জন্য এখান থেকে ইম্পর্টেন্ট। আশা করা যাচ্ছে প্রথমে এক নম্বর প্রশ্নটা ইনশাল্লাহ তোমাদের জন্য এবার আসার সম্ভাবনা রয়েছে। এখানে আমরা দেখবো এক নম্বরের অথবাতে কয়েকটা প্রশ্ন থাকে, এটা হচ্ছে কয়েকটা শব্দের উচ্চারণ লিখতে হয়। এখান থেকে অনেকগুলো আমি উচ্চারণ তোমাদের জন্য দিয়ে রাখছি, এখান থেকে তোমরা শুদ্ধ উচ্চারণটা বই থেকে মিলিয়ে বের করে পড়বে। আমি শুধু এখানে, কারণ এখানে বলতে গেলেও অনেক সময়ের দরকার, আমি শুধু তোমাদের বলে দিচ্ছি। তাহলে এক নম্বর প্রশ্ন থাকে, তুমি যদি ওটা দাও অথবা অথবাটা যে কোনো একটা কিন্তু তুমি দিতে পারবে। তবে আমার হিসেবে তোমরা যে কোনো একটার উপরে ফোকাস করো, হয় এক নম্বর প্রশ্নটা করো অথবা অথবার উপরে করো। যেহেতু হচ্ছে অথবা তো অনেকেই কত সময় বানান পাঁচটাই কভার করা কঠিন হয়ে যায়, এই জন্য আমরা প্রশ্নটা হিসেবে তোমাদের জন্য বেশি লেখা সহজ হবে। আচ্ছা, তারপরে দেখবো আমরা আমরা আরও কিছু শব্দের উচ্চারণ দেখতে পাচ্ছি। তোমরা এখান থেকে দেখে বইয়ের সঙ্গে মিলিয়ে নিয়ে উত্তরগুলো কালেক্ট করে নাও, তাহলে তোমরা কিন্তু এখানে অ্যান্সারগুলো করতে পারবে। বোর্ড থেকে অবশ্যই বোর্ডের যে প্রশ্নগুলো দেখবে সেটা হচ্ছে উনিশ সাল, তেইশ এবং চব্বিশ সালের প্রশ্নটা দেখবে। তবে এক্ষেত্রে প্রত্যেক শিক্ষার্থী নিজ নিজ বোর্ডের চব্বিশ সালের প্রশ্নটা বাদ দিয়ে অন্য বোর্ডের চব্বিশ সালের প্রশ্নটা পড়বে। দুই নম্বর প্রশ্ন তোমরা প্রথমে দেখতে পাচ্ছ বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের পাঁচটি নিয়ম লেখো, এটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট। এছাড়া তিন নম্বর প্রশ্ন দেখছো বাংলা বানান ই ব্যবহারের পাঁচটি নিয়ম। তিন নম্বর প্রশ্ন দেখছো বাংলা বানান নিয়ম অনুসারে তৎসম অথবা অর্ধতৎসম শব্দের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো, উদাহরণ সহ শব্দগুলো পড়ার চেষ্টা করবে। এছাড়াও রয়েছে নত্যবিধান কাকে বলে উদাহরণ সহ লেখো, এবং পাঁচ নম্বর সত্যবিধান কাকে বলে উদাহরণ সহ লেখো। উদাহরণ সহ প্রশ্নগুলো তোমরা পড়ার চেষ্টা করবে। তো এখানে চার নম্বর প্রশ্ন আমি স্টার দিইনি, তারপর তোমাদের কিন্তু প্রশ্নগুলো পড়তে হবে। এবার আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি দুই নম্বর প্রশ্ন অথবা এখানে যে কোনো পাঁচটি হচ্ছে শুদ্ধ বানান লিখতে হয়, অশুদ্ধ বানান দেওয়া থাকে বানানগুলো শুদ্ধ করে দেখতে হয়। যেমন ধরো গীতাঞ্জলি, আবিষ্কার, বিভীষিকা, পুরস্কার, বুদ্ধিজীবী, সমীচীন, অধ্যয়ন ইত্যাদি। এছাড়া আরও অনেক রয়েছে, তোমরা বই থেকে এগুলো পড়ে নেবে। এছাড়া এগুলো ভালো করে আরও অনুশীলন করার জন্য তোমরা বোর্ডের প্রশ্ন হিসেবে বিশেষ করে উনিশ এবং তেইশ এবং চব্বিশ সালের প্রশ্ন দেখবে। তবে নিজ নিজ প্রত্যেক শিক্ষার্থী নিজ বোর্ডের চব্বিশ সালের প্রশ্নটা বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো পড়বে।
তিন নম্বর প্রশ্ন তোমরা প্রথমে দেখতে পাচ্ছ, বিশেষ্য বলতে কী বোঝো, উদাহরণসহ বিশেষ্য শ্রেণী বিভাগ আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট। দুই নম্বর প্রশ্ন, বিশেষণ কাকে বলে, উদাহরণসহ বিশেষ্য বিশেষণের শ্রেণী বিভাগ আলোচনা। এখানে এক নম্বর এবং দুই নম্বরটা তোমাদের খুব বেশি ইম্পর্টেন্ট। তিন নম্বর প্রশ্ন দেখবো ক্রিয়া অথবা ক্রিয়াপদ কাকে বলে, উদাহরণস্বরূপ ক্রিয়াপদের শ্রেণী বিভাগ আলোচনা করো। চার নম্বরে দেখবো ব্যাকরণিক শব্দ শ্রেণী বলতে কী বোঝো, অথবা ব্যাকরণিক শব্দ শ্রেণী কত প্রকার ও কী কী, উদাহরণ সহ লিখো। এখানে বিশেষ্য এবং বিশেষণের ব্যাপারটা হচ্ছে, যদি কারো হচ্ছে চব্বিশ সালের প্রশ্ন তোমাদের হচ্ছে বিশেষ্যটা এসে থাকে তাহলে বিশেষণ তোমাদের খুবই ইম্পর্টেন্ট, আর যদি বিশেষণ এসে থাকে তাহলে কিন্তু বিশেষ্যটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আগে বলেছি বিষয় হচ্ছে সাজেশনটা তোমাদের সকল বোর্ডের জন্য। স্ক্রিনে দেখতে পাচ্ছ তিন নম্বর প্রশ্ন, অথবা এখানে কয়েক প্রকারের শব্দকে পরিবর্তন করতে বলা হয়, যেমন দেখা থাকে উপরে নিচে একটা গ্যাপ দেয়া, গ্যাপে হচ্ছে একটা অনুচ্ছেদের মতন দেওয়া থাকবে, এখান থেকে তোমাদের বলতে হবে এখান থেকে বিশেষণ খুঁজে বের করো বা বিশেষ্য খুঁজে বের করো, এরকম শব্দ খুঁজে বের করতে হবে। তবে বিশেষ করে বিশেষণ পরিবর্তনটা একটু ভালো করে দেখতে হবে। এখানে তোমাদের বোর্ডের প্রশ্নগুলো হিসেবে উনিশ সাল, তেইশ সাল এবং চব্বিশ সালের প্রশ্নগুলো অবশ্যই ভালো করে দেখতে হবে এবং সলিউশন করার চেষ্টা করতে হবে। সলিউশন করার পাশাপাশি তোমরা হচ্ছে প্রত্যেক শিক্ষার্থী নিজ বোর্ডের চব্বিশ সালের প্রশ্নটা বাদে অন্য বোর্ডের চব্বিশ সালেরগুলো দেখবে, তাহলে কিন্তু এই প্রশ্নগুলো তোমরা হচ্ছে ভালো অ্যান্সার করতে পারবে। এখন দেখতে পাচ্ছি চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন প্রথমে রয়েছে উপসর্গ কাকে বলে, উপসর্গের প্রয়োজনীয়তা লিখো। দুই নম্বর প্রশ্ন উপসর্গ কাকে বলে, উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, বিশ্লেষণ করো। তিন নম্বর সমাস কাকে বলে, সমাসের প্রয়োজনীয়তা আলোচনা করো। এবং চার নম্বর উপসর্গের শ্রেণীবিভাগ আলোচনা করো। এখানে প্রথমে এবং শেষের প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট, এই দুটো একটু বেশি দেখবে, বাকিগুলো কিন্তু তোমাদের যে না পড়বে না তা নয়, তো অবশ্যই পড়তে হবে। যেহেতু প্রশ্ন আমি তোমাদের বাছাই করে মাত্র তিনটা চারটা করে প্রশ্ন দিয়েছি, প্রশ্নগুলো সবগুলো পড়ার চেষ্টা করবে, স্টারগুলো একটু বেশি পড়বে। এখানে দেখতে পাচ্ছি চার নম্বর প্রশ্ন, অথবা এখানে ব্যাস বাক্য সহ বা হচ্ছে সমাসের কিন্তু সমাস খুঁজে বের করতে হয়। এখানে যে কোনো পাঁচটা থাকবে, যেমন অনাশ্রিত, নয়াশ্রিত, নয় তৎপুরুষ, অকাল পক্ষ, অকালে পক্ষ, সপ্তমী তৎপুরুষ, এরকম করে অনেকগুলো দেওয়া থাকে। হ্যাঁ, যেমন অল্পপ্রাণ, অল্পপ্রাণ যার বহুব্রাহী সমাস, অহির অহিনকুল, অহি ও নকুল দ্বন্দ্ব সমাস, অবিশ্বাস্য, নয় বিশ্বাসযোগ্য, নও তৎপুরুষ। এছাড়া দেখো অনেক অত্যাচার, অবিচার, এভাবে অনেক আছে। হ্যাঁ, যেমন তপবন, তেপান্তর, ত্রিলোক, ত্রিফলা, তেমাতা, এরকম করে অনেক অনেক দেওয়া আছে। তোমরা এখানে আমি যে কটা দিচ্ছি একটু এগুলো বেশি পড়ার চেষ্টা করো, বাকিগুলো তো পড়তে হবে, তবে এগুলো একটু বেশি পড়ার চেষ্টা করো। এগুলো কিন্তু তোমাদের কী হয়, ব্যাস বাক্য খুঁজে সহ খুঁজে বের করতে হয়, তাদের চেনার কিছু উপায় রয়েছে। তোমরা যদি চাও তাহলে আমি এটা তোমাদের ভিডিও করে দিতে পারি, আর যদি তোমরা বলো না লাগবে না তাহলে তোমরা গাইড থেকে এবং বই থেকে, সাহিত্য থেকে কিন্তু এগুলো পড়তে পারো। বোর্ডের সৃজনশীল অবশ্যই দেখবে উনিশ, তেইশ এবং চব্বিশ সালের প্রশ্ন, তবে প্রত্যেক শিক্ষার্থী নিজ নিজ বোর্ডের চব্বিশ সালের প্রশ্নটা বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো পড়বে। আর যদি সুযোগ পাও তোমরা হচ্ছে বাইশ Please subscribe my channel, watch full video, like, comment and share. Thank you. আমরা এখন এখন দেখতে পাচ্ছি তোমাদের এখানে পাঁচ নম্বর প্রশ্ন, বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার, কী কী, উদাহরণ সহ লেখো। দুই নম্বর অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, একটি সার্থক বাক্যের কী কী বৈশিষ্ট্য অথবা কী কী গুণ থাকা আবশ্যক, উদাহরণ সহ লেখো। প্রশ্নটা তিনভাবেই তোমাদের আসতে পারে, তবে তোমাদের একটি সার্থক বাক্যের কী কী বৈশিষ্ট্য থাকে এই প্রশ্নটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। দুই নম্বর প্রশ্ন, বাক্য কাকে বলে, অর্থের দিক থেকে বাক্য বাংলা বাক্য কত প্রকার কি, উদাহরণ সহ লেখো। এবং তিন নম্বরের প্রশ্নটা তিন নম্বর সরি হচ্ছে এই প্রশ্নটা আবার এইভাবে আসতে পারে যে অর্থগত বা অর্থ অনুসারে বাক্যের প্রকারভেদ উদাহরণ সহ আলোচনা করো। মাত্র দুইটা প্রশ্ন দিয়েছি, দুটো প্রশ্নের ধরন অনুপাত দেওয়া আছে, তোমরা প্রশ্নটা ভালো করে পড়বে এখান থেকে, তাহলে ইনশাল্লাহ একটা তোমরা প্রশ্ন কিন্তু লিখতে পারতেছো।
এখন দেখতে পাচ্ছ পাঁচ নম্বরের অথবা প্রশ্নটা, এখানে প্রশ্নটা এইভাবে আসতে পারে যে হয়তো লোকটা দরিদ্র, দরিদ্র এখানে বিস্ময়সূচকে প্রকাশ করতে হবে, যারা পরিশ্রমী তারা সফল হয়, সরল বাক্যে রূপান্তর করতে হবে, দেশপ্রেমিককে সকলে ভালোবাসে অস্তিবাচকে প্রকাশ করতে হবে, সত্যবাদীকে সকলে ভালোবাসে জটিল বাক্যে রূপান্তর করো, তারা নিয়মিত শিক্ষার্থী নয় নীতিবাচক ইত্যাদি, এরকম অনেক থাকে। তোমরা যদি এরকম ভালো করতে চাও তাহলে বোর্ডের উনিশ, তেইশ এবং চব্বিশ সালের প্রশ্নটা দেখবে। প্রত্যেক শিক্ষার্থী নিজ নিজ বোর্ডের চব্বিশ সালের প্রশ্নটা বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো পড়বে, তবে অবশ্যই তেইশ, উনিশ, তেইশ এবং চব্বিশ সাল অবশ্যই দেখতে হবে। ছয় নম্বর প্রশ্নে যে কোনো পাঁচটি বাক্যের অপপ্রয়োগ শুদ্ধ করে লিখতে হয়। এখানে আমি তোমাদের আসলে দিতে পারিনি, কারণ এটা কোনো নির্দিষ্ট করে এখানে বলা সম্ভব না যে আসলে কোন ধরনের বাক্যটা আসতে পারে। তবে ছয় নম্বর প্রশ্ন অথবা এখানে একটা অনুচ্ছেদ থাকে, তাই সেখান থেকে বাক্যগুলো শুদ্ধ করতে হয়। যেমন ধরো মেয়েটি বুদ্ধিমান, শুদ্ধ করে লিখতে হবে। তাহারা মাঠে খেলা খেলা করছে, আচ্ছা মেয়েটি বেশ বুদ্ধিমান, এই বাক্যটা যদি আমি বলি, আচ্ছা মেয়েরা কখনো বুদ্ধিমান হয় না, বুদ্ধিমতী হয়, তাহলে হয়তো বাক্যটা সঠিক শুদ্ধ হবে হচ্ছে মেয়েটি বেশ বুদ্ধিমতী। এরকম করে তোমরা হচ্ছে প্রশ্নগুলো লিখতে হবে। তাহারা মাঠে খেলা করছে, দারিদ্রতা আমাদের অভিশাপ, শহীদ মিনারের শ্রদ্ধাঞ্জলি অর্পণ করব, অশ্রু জলে তার বুক ভেসে গেল, খাঁটি গরুর দুধ, তারপরে একটি গোপনীয় কথা বলি। উপরোক্ত বাক্যটি শুদ্ধ নয়, বাংলাদেশ একটি উন্নতিশীল রাষ্ট্র, সুশিক্ষার কোনো বিকল্প নয়, সব ছাত্র উপস্থিত আছে, অশ্রু জলে বুক ভেসে গেল, সব ছাত্রের উপস্থিত আছে। তারপর দেখতে পারো বিরাট গরু ছাগলের হাট, আমাদের টাকার আবশ্যক নাই, এ মোকদ্দমায় সাক্ষী দিয়েছে ইত্যাদি। এগুলো দেখার জন্য ভালো করে তোমার উনিশ এবং তেইশ এবং চব্বিশ সালের প্রশ্নগুলো দেখবে। প্রত্যেক শিক্ষার্থী নিজ চব্বিশ সালের প্রশ্নটা বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো পড়বে। স্ক্রিনে এখন তোমরা দেখতে পাচ্ছ পারিভাষিক শব্দ। আসলে এটা নির্দিষ্ট করে কোনো বলা সম্ভব না, আমি এখানে কয়েকটা মাত্র দিয়েছি, যেমন যেমন বাইল দিয়েছি, ডিপ্লোম্যাটিক দিয়েছি, আইওয়াশ দিয়েছি, ফান্ডামেন্টাল, তারপরে ইন্ডেক্স, প্যারাডক্স ইত্যাদি, এরকম অনেক বাক্য রয়েছে। তোমরা এগুলো পড়ার জন্য উনিশ, তেইশ এবং চব্বিশ সালের প্রশ্নগুলো বেশি করে পড়বে, তাহলে কিন্তু তোমরা এগুলা করতে পারবে। এখানে শুধু বাইশ, উনিশ, তেইশ সালের কিছু প্রশ্ন রয়েছে, তোমরা চাইলে তোমরা হচ্ছে আর বোর্ডগুলো কিন্তু এখান থেকে কয়েকটা বোর্ড দেখতে পারো। যেমন হচ্ছে বাইশ হচ্ছে বাইশ দেখতে পারো, বিশ দেখতে পারো, একুশ দেখতে পারো। হ্যাঁ, কারণ এখানে বিশেষ করে তবে কতগুলো শব্দ এখানে বারবার রিপিট খুব কমই হয়, কারণ এখানে একেবারে একটা এসে থাকে। এখন তোমরা দেখতে পাচ্ছ সাত নম্বর অথবা প্রশ্ন, এখানে অনুবাদ রয়েছে। অনুবাদগুলো তোমাদের হচ্ছে দেখার জন্য আমি কয়েকটা ইম্পর্টেন্ট করে দিচ্ছি, এটাও হচ্ছে নির্দিষ্ট বলা আসলে সম্ভব না, তবে যদি ভাগ্য ভালো হয় এখান থেকেও আসতে পারে। আমি এই জন্য এখানে কোনো থ্রি স্টার দিতে পারিনি, তোমরা একটু এখান থেকে দেখতে পারো হচ্ছে
A patriot is a good teacher, Bangladesh is now, book are means, literature is a great, patriotism is, walking is the, trees are our friend. এগুলো তোমরা হচ্ছে আসলে দেখতে পারো। এগুলো তোমাদের একটু আমি আসলে ইম্পর্টেন্ট হিসেবে, কারণ এগুলো হচ্ছে তোমাদের প্র্যাকটিসের উপর অনুমান করে হতে পারে। তবে যদি এগুলো খুব কমন হয় আর কম থাকে, তবে তোমরা অবশ্যই কমন যদি আসে তাহলে তোমরা বললাম যেটা হচ্ছে ভাগ্যের ব্যাপার।
এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্ন হচ্ছে দিনলিপি। দিনলিপি এক নম্বর প্রশ্ন রয়েছে ঐতিহাসিক স্থান ভ্রমণের সম্পর্কে দিনলিপি। তারপর হচ্ছে বা প্রশ্ন একুশে ফেব্রুয়ারি বইমেলা, গ্রন্থমেলা, গ্রাম্য মেলা বা ভ্রমণের অনুভূতি জানিয়ে। তিন নম্বর প্রশ্ন পয়লা বৈশাখ, বাংলা নববর্ষ, বিজয় দিবস বা বসন্ত বরণ উদযাপন প্রশ্ন থাকবে। এটা হচ্ছে এক আর তিন তোমাদের বেশি ইম্পর্টেন্ট। চার নম্বর কলেজে প্রথম দিনের অভিজ্ঞতা জানিয়ে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ লঞ্চ ডুবির বর্ণনা। দুই নম্বর দেখতে পাচ্ছ একুশে ফেব্রুয়ারি বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন। এখানে মোস্ট ইম্পর্টেন্ট এক আর তিন নম্বর তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট। এছাড়া হচ্ছে এখান থেকে লঞ্চ ডুবিটা কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের। এখানে আট নম্বর প্রশ্ন অথবা তোমরা দেখতে পারো হচ্ছে কলেজের গ্রন্থাগার সম্পর্কে লিখতে পারো। তারপর যান্ত্রিক ভয়াবহ সমস্যা, খাদ্য ভেজালের কারণ ও প্রতিকার, সড়ক দুর্ঘটনা ও তার প্রতিকার, এখান থেকে দেখতে পাচ্ছ কলেজ গ্রন্থাগার সম্পর্কে, এটা এখানে তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। তারপরে সবগুলো যে আসলে ইম্পর্টেন্ট না, এক নম্বর দুই নম্বর সবগুলো একটু পড়ার চেষ্টা করবে, তবে থ্রি স্টারগুলো একটু বেশি পড়ার চেষ্টা করো। আসলে এই বিষয়গুলো তোমাদের হচ্ছে দিনলিপি বলো, অনুচ্ছেদ বলো, সারাংশ সারমর্ম বলো, এগুলো কিন্তু আসলে একবার দেখলে কিন্তু একটু ভালো করে যদি ভালো ইয়ে হয় তোমরা কিন্তু অনুশীলন করতে পারবে এবং লিখতেও পারবে। এখানে তারপরে তোমরা এখন দেখতে পাচ্ছ নয় নম্বর প্রশ্নের হচ্ছে ইমেল অথবা বৈদ্যুতিন চিঠি। এখানে তো সড়ক দুর্ঘটনায় আহত বন্ধুকে রক্তদান সম্পর্কে তোমরা লিখতে পারো, অথবা হচ্ছে লিখতে বৈদ্যুতিন চিঠি আসতে পারে, ইমেল আসতে পারে, ইন্টারনেটের বিশেষ করে ইন্টারনেটে বেশি ইম্পর্টেন্ট। এছাড়া ফেসবুক, মোবাইল ফোন ব্যাপার সুবল কুফলটা তোমাদের দেখতে হবে, বন্ধুর পিতৃবিয়োগ বা মাতৃবিয়োগ সান্ত্বনাটাও আসতে পারে। তোমরা বাংলা নববর্ষের বৈচিত্র্যের প্রবাসী বন্ধুকে ইমেলে জানাতে পারো, এটাও তোমাদের জন্য আসতে পারে। হ্যাঁ, এখানে তোমরা হচ্ছে বললাম আগেই যে স্টার অনুপাতে তোমরা একটু স্টারগুলো বেশি পড়বে, যে থ্রি স্টারগুলো একটু টু স্টারগুলো কম, ওয়ান স্টারগুলো আর একটু কম পড়ার চেষ্টা করবে। নয় নম্বর প্রশ্ন অথবা আবেদনপত্র, এখানে হচ্ছে প্রধান শিক্ষক নিয়োগের জন্য দরখাস্ত একটা তোমাদের আবেদনপত্র, শিক্ষা সফর বা আর্থিক সাহায্যের জন্য শিক্ষা সফরটা বেশি ইম্পর্টেন্ট, রাস্তা সংস্কারের জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ, বিপণন কর্মকর্তা বা কম্পিউটার অপারেটর পদে নিয়োগ, বিদ্যুৎ বিভ্রাট বা লোডশেডিংয়ের প্রতিকার। এখানে কিন্তু দেখো এক স্টার, দুই স্টার, তিন স্টার দিচ্ছি এবং কতগুলো কিন্তু স্টার নেই, এই জেলাতে স্টার নেই সেটা একবার হলেও অন্তত পড়ে নিও, তোমাদের জন্য বেশি ভালো হবে। দশ নম্বর প্রশ্ন সারাংশ, সারাংশের জন্য প্রথমে তোমরা দেখতে পাচ্ছ সময় ও স্রোত, দুই নম্বর দেখতে পাচ্ছ তুমি জীবনকে সার্থক, তিন নম্বর দেখো আজকের দুনিয়াটা, চার নম্বর মানুষের সুন্দর মুখ, পাঁচ নম্বর জ্ঞানের স্পৃহা ছাড়া নীরব ভাষায় বৃক্ষ, সাত নম্বর বৃক্ষের দিকে তাকালে, আট নম্বর অতীতকে ভুলে যাও, স্বাধীন হবার জন্য বার্ধক্য তাহাই। এখানে কিন্তু একটা আমি থ্রি স্টার দিই, কারণ এখান থেকে ইম্পর্টেন্ট ফেলা কিন্তু খুবই কঠিন ব্যাপার। তোমরা হচ্ছে তোমরা বাকিগুলো জেলা রয়েছে কিন্তু সেগুলো আমি মনে করি যে এটা সারাংশ না তোমরা হচ্ছে ভাব সম্ভারগুলোর দিকে বেশি ফোকাস করো তাহলে লিখতে পারবে। আর এটা হচ্ছে বেশি কঠিন না, একটু চেষ্টা করলে তোমরা কিন্তু লিখতে পারবে। সমস্যার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ স্বাধীনতা অর্জনেছে দুর্জন বিদ্বান হইলেও সুশিক্ষিত লোক মাত্রই প্রাণ থাকলে প্রাণী, কৃতি মানে মৃত্যু নাই, সাহিত্য জাতির দর্পণ, বিশ্বে যা কিছু মহান, পথ পথিকের সৃষ্টি, রাত যত গভীর হয়, জীবে প্রেম করে, অন্যায় যে করে। এখানে কিন্তু প্রথমে তিনটা খুবই বেশি ইম্পর্টেন্ট, তারপর টু স্টার কয়েকটা রয়েছে, এগুলো কিন্তু পড়ে নিও, তোমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে ইনশাআল্লাহ কমন হবে আশা করা যায়। প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ ফেসবুক ও মোবাইল ফোনের সুফল কুফল, নারী শিক্ষার গুরুত্ব, পরীক্ষার পর ভবিষ্যৎ পরিকল্পনা, শিশু ও নারীর প্রতি সহিংসতা, নিরাপদ সড়ক চাই বা সড়ক দুর্ঘটনার এক প্রতিবেদন লেখো। এখানে তোমাদের স্টার অনুপাতে দেখতে পাচ্ছ, সেই অনুপাতে প্রিপারেশন নেবে। অথবা দেখতে পাচ্ছ রক্তদানের পুণ্য, আলোকিত মানুষ, সাম্প্রদায়িক সম্প্রীতি, বই পড়ার গুরুত্ব, সম্প্রীতি পড়া একটি বই সম্পর্কে, বাল্যবিবাহ নিরোধের গুরুত্ব, কম্পিউটার বা ইংরেজি শিক্ষার গুরুত্ব। এখানে তোমাদের জন্য ইম্পর্টেন্ট সাম্প্রদায়িক সম্প্রীতিটা বেশি ইম্পর্টেন্ট, এছাড়া রক্তদানের পুণ্যটা এটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। তাছাড়া বাকিগুলো তোমরা কিন্তু একবার করে হলেও পড়ে নিও। নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি এখানে একটা রচনা লিখতে হয় তোমাদের। এখানে প্রথমে রয়েছে জাতীয় চেতনা বিষয়ক প্রবন্ধ বা রচনা, সেটা হচ্ছে প্রথমে দেখতে পাচ্ছ বাংলাদেশের পর্যটন শিল্প অথবা পর্যটন শিল্প সমস্যা ও সম্ভাবনা, এটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, ইনশাআল্লাহ এটাই তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কম এটা আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া নৈতিকতা মূল্যবোধ থেকে আছে অধ্যাবসায়, স্বদেশপ্রেম, বিজ্ঞান ও প্রযুক্তি থেকে রয়েছে কৃষিকাজ বিজ্ঞান, ইন্টারনেট, মানব কল্যাণ বিজ্ঞান এবং কম্পিউটার। এখানে আমার হিসেবে তোমার জাতীয় চেতনা ও নৈতিকতা মূল্যবোধ থেকে তিনটে রচনা যদি পড়ো তাহলে তোমাদের কিন্তু এখান থেকে একটা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট, তবে এক নম্বরটা বেশি, প্রথম একটা জাতীয় চেতনা মূল্যটাই হান্ড্রেড পার্সেন্ট কমন হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে শেষ করছি, ফিরে আসবে নতুন কোনো ভিডিওতে খুব শীঘ্রই। সে পর্যন্ত তোমরা ভালো থেকো আর ভালোভাবে প্রিপারেশন নাও। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।